বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ নববর্ষ। পয়লা বৈশাখের সবাইকে অনেক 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 শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার ছোট্ট মেয়ে শাড়ি পরে লাল টুকটুক পরি সেজেছে, তো আমি ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো এই তো আমি এদিকে আসো, তো এদিকে আসো। এই তো আমার বাবু শাড়ি শাড়ি পরেছে, বলে শুভ নববর্ষ। হ্যালো বলো, হ্যালো আমি হ্যালো বলো। তুমি কোথায় যাচ্ছ? তুমি দাদুর বাসায় ইলিশ পান্তা খেতে যাচ্ছ না? বলে আমরা পান্তা ভাত ইলিশ মাছ খেতে যাচ্ছি আয়শার দাদুর বাসায়। তুমি একটু হ্যালো বলো। আমি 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 হ্যালো বলো। কেন কেন কি হয়েছে? দেখি দেখি, রাগ করেছো রাগ করেছো দেখি। এ চলো আমরা দাদুর বাসায় যাই, চলো। যাবে যাবে, চলো যাবো। হুম, তো চলুন আমার সঙ্গে আপনারাও দেখে শুন আমরা কি খেতে যাই। চলুন। তুমি কি হেঁটে যাবেন? কোলে চড়ে যাবেন? এ শাড়ি পরে কোলে চড়লে হয়? হ্যাঁ হ্যাঁ, এইদিকে এইদিকে এইদিকে। শরম লাগে, শরম পাচ্ছ? শরম শরম পাচ্ছ। এখন আমরা আয়শার দাদুর বাসায় যাব, ওখানে আমাদের পান্তা ভাত ইলিশ মাছের দাওয়াত। মাম খাবে? আচ্ছা আমি মাম দিই তোমার। মাম খেয়ে তারপর আমরা যাই। না খাবে? আরো খাবে? আচ্ছা হ্যাঁ হয়েছে। এখন দাদুর বাসায় গিয়ে খাবো, কেমন? হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে পড়ে যাবে বাবা, পড়ে যাবে। চল চল, হ্যাঁ চল চল, জুতা আছে আছে আসল খাই। হুম, চলো চলো চলো। ডগি ডগি, হ্যাঁ ডগি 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 ডগি। এখন কোলে উঠবে, এখন হাঁটতে পারে না। হুম, শাড়ি পরে কোলে চড়ে গেলে হয় বাবু? ইস ইস, হ্যাঁ চল, শাড়ি পরে করলে চলে। হ্যালো বলো তো, হ্যালো। আমি আমি আসো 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 আসো। হ্যাঁ আসো। দেখছো, পয়লা বৈশাখ তুমি বৈশাখ তোমরা কেউই করো নাই, শুধু পান্তা ভাত। আর আমার মেয়ে লাল শাড়ি পরে আছে।
বসো বসো।
আয়শা পরে যাবো পরে যাবো। হ্যালো বলে আমরা শুভেচ্ছাদের বাসায় ইলিশ পান্তা খেতে আসছি না? তুমি খাইছো? হ্যাঁ, শুভেচ্ছা আগে আগে খেয়েছি না, তুমি খেয়েছি। হ্যালো, সকালে কান্না করছে দাদু দাদু, ঘুম থেকে উঠে দাদু দাদু করছে। হ্যালো, এই যে আয়সা বউ সাজবে দেখি। এই যে আয়সা, আয়সা এটা নাও তো, এটা নাও তো, এই যে এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। কত সুন্দর দেখো, আমুনি আরে দেখো দেখো, এই যে এটা আঙ্কেল, আঙ্কেল। হ্যাঁ দেখতেছে বৈশাখীর, হ্যাঁ বৈশাখীর পান্তা ভাত, শুকনো মরিচ, ইলিশ মাছ ভাজা, পেঁয়াজ, আলু ভর্তা। আমার বাবু বসে বসে চিপস খাচ্ছে। মাইশা পান্তা ভাত খাবে না আয়শা? এই যে আম্মু, তুমি পান্তা ভাত খাবে না? পানি খাবে? দাও, সবার আগে খাইছেন, আমাদের জন্য একটু হয়তো করে নাই, দেখছেন
আমি খেদা লাগলে আমি কে চিনি না খাই।
তাই না? সবার আগে খেয়ে নাই।
আর বোনের দেওয়া।
হুম, তুমি খাও, তুমি খাও, তুমি চিপস খাও।
জি বাবু, তুমি পানি খাবে? হুম, না, হুম, খাও, খেয়ে ফেলো, খেয়ে ফেলো। মাসের আব্বু হাত দিয়ে এসে এটা ধরো। মাসা খেয়েছ?
তাহলে কি মরিচ আর কি
জি আম্মা, আমি মরিচ বেশি খাই। তুমি খাবে?
পাট শাক না
পাট শাক দিয়ে সবার ভালো না, করতে হবে না।
লাল শাক,
না, লাল শাক না, লাউ শাক নিয়ে
লাউ শাক।
মাছ আছে না, কলমি শাক যেটা লাউ শাকের মধ্যে মাছ দেওয়া যাবে না, বাকি এগুলো ভালো না। আর যদি কলমি শাক পাস, কলমি শাক।
সুন্দর তো ফুলগুলো, একটু ফু দাও তো। হুম হুম বাবু, আমার সোনা শাড়ি পরে কিভাবে হাঁটতেছে? হ্যাঁ, আমি দাঁড়া শাড়িটা ঠিক করে দিই। ও আস্তে করে লাগবে না? হ্যালো হ্যালো, ওই যে হ্যালো বলো, হ্যালো বলো, বলো আমি বধূ সেজেছি, আমি বধূ সেজেছি। তুমি গোবা, তুমি নাচু দিবা, নাচু দিবা, নাচু দিবা, নাচু দিবা, নাচু দিবা, হ্যাঁ নাচু দিবা, নাচু দিবা। হুম, ওই যে দেখো, ওইটা কি, ওইটা কি, ওইটা কি? আর একটু ফুল তুলি। হুম আমি আমি পেছনে ভিউ আসতেছে না, কেন করে করার দরকার ছিল। আমি ঘোর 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 নাচে দাও নাচে দাও নাচে দাও নাচে দাও নাচে দাও নাচে দাও নাচে দিবা নাচে দিবা। হ্যালো, এটা আমার বধূ। দাঁড়াও দাঁড়াও। এই তো আমরা আয়সার দাদুর বাসায় ইলিশ পান্তার দাওয়াত খেতে এসেছিলাম। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ছাদে উঠে একটু ছবি তুলতেছি। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ নববর্ষ।